সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনাদের সামনে দু দুটো খুশির খবর এসে উপস্থিত হয়েছে। একটা হলো কৃষক বন্ধু প্রকল্পে যে সকল ব্যক্তিদের নাম নথিভুক্ত রয়েছে, আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে খুব শীঘ্রই। এবং বাংলা শস্য বীমা যোজনায় যে সকল গ্রাহক নাম নথিভুক্ত করেছিলেন বা আবেদন করেছিলেন, আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে খুব শীঘ্রই। মাননীয় মুখ্যমন্ত্রী ওনার টুইটার হ্যান্ডেলে এই বিষয় নিয়ে উনি বক্তব্য প্রকাশ করেছেন যে কবে থেকে কৃষক বন্ধু এবং বাংলা শস্য বীমা যোজনার টাকাটা আপনারা পাবেন। তাহলে যাওয়া যাক এখন মুখ্যমন্ত্রীর যে অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল রয়েছে সেখানে। দেখুন, আমি এখন চলে এসেছি টুইটার হ্যান্ডেলে, মাননীয় মমতা ব্যানার্জির যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল। নিচের দিকে একটু স্ক্রল ডাউন করলেন দেখতে পাবেন যে এখানে রয়েছে, এই দেখুন যে এই যে ঘোষণাটা করেছেন এইটা, এটা আমি ক্লিক করলাম। এখানে লেখা রয়েছে, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের কৃষক বন্ধু নতুন প্রকল্পের আমরা রাজ্য জুড়ে কৃষক ও বর্গাদারদের প্রতি বছর খারিফ মরশুমে আর রবি মরশুমে চাষের সুবিধার জন্য যে সহায়তা প্রদান করে থাকি, তারই অঙ্গ হিসাবে এবার আসন্ন খারিফ মরশুমের জন্য রাজ্যে এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারকে সহায়তা প্রদানের আজ থেকে শুরু করা হলো সেই কাজ। তাহলে বুঝতেই পারছেন যে আজ থেকে সেই কাজ শুরু করা হলো সে টাকা দেওয়ার। তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দু হাজার নশো কোটি টাকা এই পর্যন্ত দেওয়া হয়েছে। এই বছরের শেষ দিকে রবি মরশুমের জন্য একই পরিমাণ টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু নতুন এই প্রকল্পে রাজ্যে কৃষকদের ও বর্গাদারদের বছরে দুই কিস্তিতে একর প্রতি দশ হাজার টাকা সহায়তা দেওয়া হয়েছে। যাদের কম জমি আছে তাদেরও আনুপাতিক হারে ন্যূনতম চার হাজার টাকা সহায়তা পান। দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে এই প্রকল্পে মোট আঠেরো হাজার দুশো চৌত্রিশ কোটি টাকা আমরা আমাদের কৃষকদের কাছে পৌঁছে দিয়েছি। এর জন্য আমরা গর্বিত। শুধু তাই নয়, আঠেরো বছর থেকে ষাট বছর বয়স পর্যন্ত কোনো কৃষক মারা গেলে তাদের পরিবারের সামাজিক সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে দু লক্ষ টাকা সহায়তা প্রদান দেওয়া হয়। এই খাতে বাংলায় প্রায় এক লক্ষ বারো হাজার কৃষক পরিবার মোট দু কোটি না দু হাজার দুশো চল্লিশ কোটি টাকা সহায়তা পেয়েছে। আমি সবসময় মনে করি আমাদের কৃষকেরা আমাদের সম্পদ, আমাদের গর্ব। আমাদের সরকার আগামী দিনও এইভাবে তাদের সার্বিক কল্যাণের উদ্দেশ্যে কাজ করে যাবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কৃষক বন্ধু এবং বাংলা শস্য বীমা যোজনার যে টাকা দেওয়া সেই প্রক্রিয়ার কাজ শুরু হয়ে গেছে। এবং আর একটা প্রমাণ আমি দেখাচ্ছি, কৃষক বন্ধু যে সকল ব্যক্তিদের নাম নথিভুক্ত রয়েছে, আমি সকল কৃষক ভাইকেই অনুরোধ করব যে আপনারা আপনাদের কৃষক বন্ধুর যে স্ট্যাটাসটা সেটা চেক করুন। কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করবেন কিভাবে সেটা আমি দেখাচ্ছি। আপনার মোবাইল থেকে যদি চেক করেন, প্রথমে ক্রোম ব্রাউজারে আসার পর কৃষক বন্ধু ডট নেট এই যে ওয়েবসাইট রয়েছে, এই যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস খুলে আসবে। এখানে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করার পর এই নথিভুক্ত কৃষকের যে তথ্য রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। এখানে আপনি কি দিয়ে আপনার স্ট্যাটাসটা দেখতে চাইবেন সেটা প্রথমেই অপশানে রয়েছে, এই যে অপশানটা, এখানে এই পাশে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি voter card, Aadhaar card, bank account, K B I D, mobile number, ঠিক আছে, এই এতগুলো অপশান রয়েছে, এর মধ্যে যে কোনো একটা দিয়ে আপনি সার্চ করতে পারেন। আমি ভোটার কার্ড দিয়ে সার্চ করব। সার্চ করার পর এখানে আপনার ভোটার কার্ডের ভোটার কার্ডের আইডি নাম্বারটা এখানে দেওয়ার পর আপনি এই চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার রাইট চিহ্ন হয়ে যাবে। তারপর আপনি সার্চ বটনে ক্লিক করবেন। সার্চ বটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে স্ট্যাটাসটা সেটা ওপেন হয়ে আসবে। আপনার যখন স্ট্যাটাসটা আসবে, সেই স্ট্যাটাসটার শেষ দিকে একটা ঘর থাকবে, আপনি লক্ষ্য করবেন যে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের একটা ঘর থাকবে। এর আগে কিছুদিন আগে ওই ঘরে ট্রানজ্যাকশান সাকসেস বলে লক্ষ্য করা যাচ্ছিল, কিন্তু যখনই এই ঘোষণাটা হয়েছে তারপরই ওই ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে। কারণ সামনে যখনই কিস্তি আসে তখনই ওই ঘরটা ফাঁকা হয়ে যায়। এবার অ্যাকাউন্ট ভ্যালিড থাকবে, এবার বিভিন্ন অপশানগুলো পরপর আসবে, দিয়ে তারপরে আপনার অ্যাকাউন্টে সেই টাকা চলে আসবে।